সংখ্যালঘুরা আমার সামনে কখনো টর্চার হয়েছে বা হিন্দুরা কখনো অসম্মানিত হয়েছে। এটা আসলে ওখানে আপনারা জানেন, সনাতনী দাদা, আপনি তো জানেন না, ঠিক আছে, হ্যাঁ, সেটা বলেননি। সনাতনী দাদা, আপনি জানেন যে আপনি আজকের লাইভে এসেছেন, অত্যন্ত ভালো লাগতেছে, কারণ এই আলোচনার মধ্যে দিয়ে আসলে একটা বিষয় কি, সমঝোতায় দুনিয়ার সমস্ত সম্পর্ককে ভালোর দিকে নিয়ে যাওয়া যায়, সমঝোতার উপরে কোনো কিছুই নেই। তবে আপনি জানেন যে বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট লোক সেই আন্দোলনে, মানে নিরানব্বই বলবো না আমি, আশি থেকে নব্বই পার্সেন্ট লোক সেই আন্দোলনে যোগদান করেছিলেন বিগত সরকারকে হটানোর জন্য। আপনি এটা ভালো বুঝবেন যে একটা সরকার সতেরো বছর যেটা মানে জনগণের ভাষ্য যে স্বৈরাচার সরকার নাম দিয়েছে, তাকে হটানোর জন্য আন্দোলন করেছিল। তো এই মুহূর্তে আসলে আমাদের কিন্তু যে অন্তর্বর্তী সরকার, তারা অনেকটাই ব্যস্ত আছেন। আর যারা ক্ষমতা হারিয়েছেন, আর আপনাদের যে কি যে ইসকনের যে নেতা চিন্ময় সাহেবকে যে গ্রেপ্তার করেছে। ভারত বয়কট কি আপনি সমর্থন করেন? অ্যাকচুয়ালি দাদা, আমি একটা কথা বলতে চাই যে আমি নিতান্তই একজন কি বলে এটাকে, স্বতন্ত্র মানুষ আর কি। কারণ আমি সিএ পেশায় আছি, আমি প্রফেশনাল। তো আমি কাজের ফাঁকে একটু ফেসবুকে আসি, ইউটিউবে আসি, আর বর্তমান প্রেক্ষাপট নিয়েই শুধু কথা বলি, যে আমাদের পণ্যদ্রব্য নিয়ে কথা বলি। আমরা আমাদের ফ্রিল্যান্সার বেকারত্ব দূরীকরণে একটা বিশাল ভূমিকা রেখেছে। এটা আপনাদের দেশেও ফ্রিল্যান্স, প্রচুর ফ্রিল্যান্সার রয়েছে, আর সেখানে ফ্রিল্যান্সারদের উপরে একটা ট্যাক্স নিয়ে আমি কথা বলি, বলেছি। বিষয়টা আসলে এই বিষয়গুলো। তারপর আপনি আসছেন, আপনার প্রশ্নগুলোর আমি জবাব দিচ্ছি বা দিয়ে যাব। ভারত বয়কট কি আপনি সমর্থন করেন? অ্যাকচুয়ালি আমি সমর্থন করি না, আবার করিও। যদি আপনারা আপনারা যদি পাঁচে লোকে কিছু বলে, তারপরে বিভিন্ন ধরনের উস্কানিতে আপনারা যদি ঝাঁপিয়ে পড়েন বাংলাদেশের বিরুদ্ধে স্টেপ নিতে, মানে বিভিন্ন ধরনের বক্তৃতা দিতে আমি শুনেছি। এই তো আপনারাই বলেছেন যে মানে সমস্ত কিছু আপনারা বন্ধ করে দিবেন, বাংলাদেশে রপ্তানি করবেন না। সেই কথার প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশও বলেছে যে আমরা বয়কট করব। আরেকটা বিষয়ে আপনাদের ভিতর থেকেই কিন্তু অনেক যারা এই ইসকনদের যে বিভিন্ন এই যে চিন্ময় সাহেবকে কিন্তু অনেকে অস্বীকৃতিও দিয়েছে। আপনি একটু আমাকে বলবেন দাদা যে এখানে অডিয়েন্সে যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, এখানে একজন সনাতনী দাদা আছে, তার প্রশ্নের জবাব দিচ্ছি এবং প্রশ্নগুলো অত্যন্ত সিম্পল আছে। তো আমি বলবো যে আপ আপনি কি আপনি কি আপনি এই চিন্ময় সাহেবকে যে আপনি সমর্থন করেন কিনা? কারণ আমি যতটুকু শুনতে পেয়েছি যে অনেক হিন্দু ধর্মাবলম্বীরা, ভারতীয়রা, তারপরে এখানে ইসকনের যে বিভিন্ন ধরনের আরো আস্তানা রয়েছেন সেখান থেকেও বা বিভিন্ন মন্দির থেকেও তাকে জানিয়েছে যে না, তাকে আমরা মানে গ্রহণ করি না, বা তাকে আর কি অনাস্থা জানিয়েছে। তো এই ব্যাপারে তাহলে আপনি কিছু বলেন যে আসলে চিন্ময় সাহেবকে নিয়ে আপনাদের ভারত সরকার, একজন ব্যক্তিকে কেন্দ্র করে আপনাদের ভারত সরকার গোটা দুদেশের সরকারের ভিতরে যে একটা ব্যাপক ইয়া শুরু করেছে। দাদা, আমি আপনি চাইলে আমি আপনাকে কলে নিয়ে নিতে পারি। আপনি কি আসতে চাচ্ছেন কলে? আমার মনে হয় তাহলে আলোচনাটা সুন্দর হতো। সনাতনী দাদা, আপনি কি শুনতে পাচ্ছেন? দাদা, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার নামটা এখানে সনাতনী দিয়ে মনে হয় চ্যানেলটা তৈরি করা হয়েছে, বাট আপনার নাম এখানে ইয়া নাই। আমি চেষ্টা করছি আপনাকে কলে নেওয়ার। দাদা, আপনি।